ওনার কি ক্যাপাসিটি আছে যে ভারতের মতো রাষ্ট্রের সঙ্গে পাল্লা দিয়ে তার হাসিনাকে নিয়ে আসতে পারে? মানে যে প্রত্যর্পণ চুক্তি যেটা, সে প্রত্যর্পণ চুক্তিতে কিন্তু এমন এমন শর্ত আছে যেগুলো দিয়ে ভারত আহ, দেখাতে পারে যে Sheikh Hasina কে তাদের হস্তান্তর না করলেও কিছু আসে যায় না। কারণ এগুলো জাতিসংঘ মানবাধিকার আহ, যে আইন আছে তার সাথেও কিন্তু এগুলার অ্যালাইনমেন্ট আছে, একই একই ধরনের কথাবার্তা। Sheikh Hasina র প্রতি যে রায় যেটা হয়েছে, প্রশ্নবিদ্ধ হয়েছে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্নে।
ভারত ফেরত পাঠানোর ব্যাপারে যে খুব ইতিবাচক না, সেই বার্তাটা তারা খুব স্পষ্ট না, মানে একরকম স্পষ্টই তারা তাদের কাছ থেকে এসেছে। আপনি আসলে এই আহ্বানকে আপনি কিভাবে দেখেন? এরকম আহ্বান তো আসলে বাংলাদেশের পক্ষ থেকে আসছেই, ভারত এটাকে কিভাবে নেবে? আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতে গিয়ে এ বিষয়ে কথা বলেছেন কিনা, বা তিনি যে বলছেন মানে বাংলাদেশ হাই কমিশন থেকে যে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে, সেই বিষয়গুলো কি বিষয়, এর এই বিষয়টা তার মধ্যে আছে কিনা?
ভারত শুরু থেকেই বিষয়টাকে তেমন পাত্তা দিয়েছে বলে তো আমাদের কাছে মনে হয় না। কারণ ভারত যে তাদের যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে যে শব্দ প্রয়োগ করেছে যে নোটেড, মানে যে শব্দ আমরা বলি না যে হয়েছে এক ঘটনা আমরা শুনছি, তার মানে কি?
হুম, অবগত আছে
তার মানে তোমাদের কাজ তোমরা তোমাদের মতোই, আমরা এটাকে এত গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করছি না। এবং একটা লাইন তারা যে রাষ্ট্রীয়ভাবে যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে উল্লেখ করে দিয়েছে যে আমরা সব ভারত প্রতিবেশী হিসাবে আমরা যে সব অংশীদার যারা আছে তাদের সবার সাথে এনগেজমেন্টের কথা বলা আছে। এখানে বলা হয়নি যে সরকার হিসেবে শুধু সরকারের সাথে তার এনগেজমেন্ট, সে অংশীদার যারা আছে বাংলাদেশের জনগণের শব্দটা আছে এখানে, বাংলাদেশের জনগণ বলতে এখানে সব রাজনৈতিক দলকে সে বুঝিয়েছে, তার মানে সেখানে আওয়ামী লীগকেও বাদ দেওয়া হয়নি। তো সবার সঙ্গে আলোচনা করে দেন তার ডিসিশন আছে। আর ভারত থেকে পাঠানোর মতো তো কোনো বড় ধরনের কোনো আহ হাতিয়ার আমাদের কাছে নাই, একমাত্র এক্সট্রাডিশন ট্রিটি ছাড়া। এবং প্রথম তাই তিন নম্বর যে বিষয়টা আর্টিকেল এই এই চুক্তির আছে যে যদি হয় যে যাকে কনভিকশনে ফেলে দেওয়া হয়েছে, যে কনভিক্টেড পার্সন যদি তার রাজনৈতিক প্রতিপক্ষ দ্বারা মানে এক এক ধরনের আহ প্রতিহিংসামূলক যদি ইয়ে হয়ে থাকে, এই যে রায় হয়ে থাকে, তাহলে সেখানে তাদেরকে হস্তান্তরের প্রশ্ন আসে না। তারপরে আছে অনেকগুলো ক্লজ আছে, তার বিচারটা ঠিক মতো হয়েছে কিনা। আরেকটা যেটা আছে, Sheikh Hasina তো একেবারেই আসার সম্ভাবনা সেখানে দেখি না। উনি যদি রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, উনি যদি সেখানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, সেটা তো কোন কালে শেষ হবে তার কোনো পাত্তা নাই। তো সব ইন্টারপোলকে দেওয়া হয়েছে, ইন্টারপোলটা আজকাল হাস্যকর হয়ে গেছে, কাকে ধরে আনছে কখন আমার তো খুব মনে পড়ে না। তারপরে আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে আইসিসি, যেটা ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট, যেটা বা আন্তর্জাতিক, হ্যাঁ, অপরাধ আদালত যেটা আছে তার মাধ্যমে আনা হবে।
ট্রাইব্যুনাল। হুম। ট্রাইব্যুনাল, জি।
তার মাধ্যমে কোথায় কোন দিন হয়েছে আমি দেখি নাই তারা যে এই ধরনের কাজ করে। মানবাধিকার ওই জায়গায় যে Sheikh Hasina র বিরুদ্ধে মানবাধিকারের অভিযোগ উঠেছে সেটা ঠিক আছে, কিন্তু উনি যে ন্যায় বিচার পান নাই, ওনার ওনার বিচারটা যে হতে পারে না তা না। ওনারা জাতিসংঘ সহ যারা যারা এটার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ যারা এটার প্রতিবাদ করেছে যে, এবং সব সবাই একটাই জিনিস দেখিয়েছে যে বিচার তো এই ধরনের একটা ঘটনার জন্য অবশ্যই হতে হবে, কিন্তু যারা অভিযুক্ত তারা যথাযথ আইনি সহায়তা পেয়েছে কিনা সেই জায়গায় সবাই যে ভুলটা ধরেছে সেটা হচ্ছে যে উনি আহ, একতরফা বিচার হয়েছে, উনি যথাযথ ইয়ে পান নাই।
হুম। হুম।
তা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা দ্বারা সরকার আসলে আহ, জুলাই যোদ্ধা যারা যারা জুলাইতে শহীদ হয়েছে তাদের প্রতিও এক ধরনের অবিচার করেছে। কারণ Sheikh Hasina কে যে ফেরত আনতে পারবে সেটা যেমন ঠিক নেই, তেমনি এই বিচারটা আবার পুনর্বিচারের প্রশ্ন আসবে, যেহেতু কনভিক্টেড পার্সন যারা ছিল তারা বলতে পারে যে আমরা যথাযথ বিচার পাই নাই, আমাদের যে আহ
হুম। কিন্তু জনাব Anis Alamgir, Anis Alamgir মানে আমাদের তো একটা রীতিও আছে। ধরেন যুদ্ধাপরাধীদের বিচার যখন করা হয় তখনও তো আসলে এই এই আন্তর্জাতিক সংস্থাগুলোর একটা আপত্তির জায়গা ছিল, দেশে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে প্রতিক্রিয়া এসেছে, দেশের মধ্যেও কিন্তু প্রতিক্রিয়া ছিল, তারপরেও কিন্তু কার্যকর হয়েছে রায়গুলো।
হুম,
আহ, মানে তাতে তো সে একটা সেই একটা রেয়াজ তো আছেই।
হুম। না, আপনি কার্যকর হয়েছিল আপনার কাছে যখন আসামি আছে, কনভিক্টেড পার্সন তো আপনার কাছে নাই, এটা তো পলাতক আছে।
হুম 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 হুম
তো সেই যদি সেই প্রশ্ন যদি আপনি তুলেন তাহলে চৌধুরী মঈনুদ্দিনেরও তো ফাঁসি হয়েছিল, সে কোথায়, তাকে আনা গেছে?
হুম হ্যাঁ হুম
যেমন বঙ্গবন্ধু হত্যাকারী যারা এখনো বাইরে পালিয়ে আছে তাদেরকে আনা গেছে? তাদেরকে তো আনা যায় নাই।
জি
তো আমি সেই জায়গায় বলছি যে এই রায়টা Sheikh Hasina র তরফ থেকে যদি বলতে পারে যে আমি যথাযথ বিচার পাইনি, আবার একই সঙ্গে এটা যারা যারা আহ, বিচার প্রার্থী যারা, তারাও বলতে পারে যে এই, এই ধরনের রায় আমাদের কি উপকার হলো।
হুম
এবং এই জায়গায় আমি আরেকটা বিষয়, আহ, এখানে শামীম হায়দার আছে, উনি জানি না এই বিষয়টা ওনার নজরে এসছে কিনা।
হুম
আরেকটা বিষয় হচ্ছে আপনি খেয়াল করে দেখেন যে এই বিচারটা হলো, সেই বিচারে যে আরেক, আরেকটা দুর্বলতা হচ্ছে যে Sheikh Hasina, ড-, আহ, কামাল এবং, আহ, পুলিশ প্রধান, হ্যাঁ আইজিপি, তাদের তিনজনের এখানে সাজা হলো এবং বিচার হলো কোথায়, কিসে কিসে আপনার সাভারে আশুলিয়ায় একটা হত্যাকাণ্ডে, তারপরে চাঙ্কারপুল হত্যাকাণ্ডে, তারপর ওই যে ও ইয়েতে আপনার রংপুরের যে হত্যাকাণ্ডের কথা বলা হলো, হ্যাঁ কোথায় এই, এবং পাঁচটা অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হলো।
হুম সাবেক আইজিপি। হুম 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 আবু সাইদ, আবু সাইদ হত্যাকাণ্ড।
এই, এই সমস্ত ইয়েতে হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে Sheikh Hasina কে অভিযুক্ত করা হলো। আপনি যদি আইনের দৃষ্টিতে দেখেন, এটাও তো এক ধরনের মানে, মানে কি ধরনের আইন যে এখন তাদের, তাদেরকে যারা রিয়েলি হত্যা করেছিল তাদের বিচার হচ্ছে আলাদা করে, এই হত্যাকাণ্ডগুলোতে যে সমস্ত পুলিশ অংশগ্রহণ করেছিল তাদের এই ট্রাইব্যুনালে আবার বিচার হচ্ছে।
হুম।
তার মানে একটা ইস্যুতে কয়বার বিচার হতে পারে? এটা তো একসঙ্গে বিচার হতে পারতো যে যার যার।
জি, Anis Alamgir, আপনি আইনি কিছু প্রশ্নও তুলছেন, আপনি মানে আইনি প্রশ্নও তুলছেন, ন্যায্যতার প্রশ্নে।
হ্যাঁ, আমি আইনি প্রশ্ন তুলছি, আপনি এটা একদম একদম ভ্যালিড।
আমি জি।
বিষয়টা হচ্ছে যে কারণ এক মামলায় আসামিদেরকে আপনি আলাদা আলাদা করে বিচার করতে পারেন নাই। আশুলিয়া, চাঙ্কারপুল এবং এই যে পাঁচটা অভিযোগ আপনি ধরলেন, এবং বিচার করলে তো বিচার বিচার করে জাতিকে দেখাতে হবে, আপনি শুধু বিচার করছেন বললে তো হবে না।
হুম।
এখানে আমরা যে দুর্বলতা, আরেকটা যে, যে জিনিসটা দেখি, যারা এই ধরনের বিচার করেছেন ওনারা যদি দেখতেন যে না রে ভাই আমরা এগুলো বুঝতেছি না, পারতেছি না, তাহলে আমরা এখানে যেগুলো অতীতে আমরা যেগুলো দেখেছি এমিকাস কিউরি নিয়োগ দেওয়া হয়, ঝানু ঝানু উকিলদের, সিনিয়র উকিলদের পরামর্শ না হয় তাদেরটা নিতে পারতেন।
হুম।
আমি জানি না Shamim Patuary এটা কিভাবে বললেন, বলবেন যে এক মামলায় কিভাবে দুইটা দুইটা রায়, দুইটা বিচার হয়, একই মামলা একই হত্যাকাণ্ড, সেখানে তার মানে কি এদেরকে এদেরকে আলাদা করে বিচার করার অর্থ কি খুব তাড়াতাড়ি এদেরকে ফাঁসি দেওয়ার জন্য, যে এটা হয়তো দীর্ঘ হবে সেই জন্য আলাদা করে?
হুম। জি। জি, আমি আসলে ব্যারিস্টার Shamim Patuary র কাছেও যাই, তিনিও ঝানু আইনজীবী, আমি তার কাছ থেকে এই আইনের জায়গাটাকে তো শুনবই, কিন্তু Anis Alamgir আপনার কাছে ওই প্রশ্নটা রয়ে গেল, পরবর্তীতে আসছি যে নিরাপত্তা উপদেষ্টার বৈঠকে আসলে গুরুত্বপূর্ণ কথাগুলো কি হলো সেই বিষয়ে আমরা কিছু জানি কিনা, একটু আপনার কাছ থেকে একটু শুনবো।
জি, আমি বলবো, আমি বলবো এটা।
আমি Shamim Patuary আপনার কাছ থেকে এই যে নাহিদ ইসলামের আহ্বান, Sheikh Hasina কে ফেরত পাঠানো নিয়ে ভারতের অবস্থান এবং যে আইনি প্রশ্নগুলো Anis Alamgir করছিলেন সেটা নিয়ে আপনার একটা সংক্ষিপ্ত পর্যালোচনা যদি বলেন।
ভারতের সাথে আমাদের বন্দি প্রত্যাবর্তন চুক্তি আছে এবং এই চুক্তির অধীনে অনুপ চেটিয়াকে বাংলাদেশ ফেরত পাঠিয়েছিল, ভারতও মনে হয় এক দুজনকে পাঠিয়েছিল। আনিস ভাই যেটা ইঙ্গিত করেছেন, Sheikh Hasina তো ওখানে বন্দি হিসাবে নাই, এটা হচ্ছে বড় ইস্যু। বন্দি হিসাবে কিন্তু উনি নাই, উনি রাজনৈতিক আশ্রয় পেতে পারেন, উনি ওখানে আসামি হিসাবে নাই, তাহলে কি করে বন্দি বিনিময় হবে?
হুম।
নর্মালি যেটা ঘটে থাকে যে কোনো একটা আসামিকে ওখানে কনভিক্ট করা হয়েছে বা এখানে কনভিক্ট করা হয়েছে, তাকে নিয়ে আসা হবে, এখানে একটা ইস্যু থাকবে।
হুম।
আরেকটা হচ্ছে ওই প্রত্যাবর্তন চুক্তিতেই বলা আছে যদি মামলাটা পলিটিক্যাল ক্যারেক্টারের হয় তাহলে প্রত্যাবর্তন করতে বাধ্য থাকবে না। তো এটা তো পলিটিক্যাল ক্যারেক্টার যে কেউ বলতেই পারে ব্যাখ্যা করে। আর একটা ফোর্থ ইস্যু হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে অসংখ্য দেশ যারা প্রত্যাবর্তনের পক্ষে ছিল, মৃত্যুদণ্ড দেওয়া হলে তারা প্রত্যাবর্তনের বিপক্ষে মতামত দেয়। তো ইন্টারন্যাশনাল যে প্রেশারটা Sheikh Hasina কে প্রত্যাবর্তনের জন্য হতো সেটা মৃত্যুদণ্ড দেওয়ার কারণে হবে না। তো সেদিক থেকে আমরা মনে করি Sheikh Hasina বাংলাদেশে আসবে, ফাঁসি হবে, এইটা নাহিদ ইসলামও বিশ্বাস করে না।
হুম।
কিন্তু এই মুহূর্তে পলিটিক্যাল কার্ড হিসাবে Sheikh Hasina কে দিতে হবে, না দিলে ভারত আহ ভারতের সাথে সম্পর্ক থাকবে না, ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবো। ভারত কার্ড, এই জিনিসটা ভারত কার্ড খেলা, এটা বাংলাদেশের রাজনীতিতে চরমভাবে ডমিনেট করে।
অ্যান্টি ইন্ডিয়ান একটা হাইপ উঠালে ভোটে রাজনীতিতে সুবিধা হয়। একাত্তর সালে ভারত আশ্রয় না দিলে আমরা তীব্র বিপদে পড়তাম, তীব্র বিপদে, আরো বহু লক্ষ কোটি লোক মারা যেত। ভারত প্রায় কয়েক কোটি রিফিউজিকে আশ্রয় দিয়েছে, এটা বাস্তব কথা, এবং যুদ্ধ করেছে আমাদের সাথে, অনেক পরে যুক্ত হয়েছে। এবং স্বাধীনতার পরে বঙ্গবন্ধু দশ তারিখে যখন আসলেন, উনি বললেন ভারত সম্পূর্ণ সৈন্য বাংলাদেশ থেকে নিয়ে ভারতে চলে গেছে, একটা সৈন্য বাংলাদেশে ছিল না এবং এক ইঞ্চি জায়গা নিয়ে যায়নি।
হুম।
তো এরপরেও ভারতের সাথে আমাদের জনগণের রিলেশনটা তৈরি হয়নি হতে পারে।
মানে হ্যাঁ, কিন্তু ওই যে জায়গাটা, মানে রায় হয়েছে বাংলাদেশের ট্রাইব্যুনালের রায়, বাংলাদেশের বিচারে রায় হয়েছে, রায়ের বাস্তবায়ন তো দলগুলো চাইবেই, তাই না? তারা তো আর বাস্তবায়ন করতে হলে Sheikh Hasina কে ফেরত পাঠাতেই হবে। সেখানে মানে তারা তো এই মানে দাবিটা করবেই, তাদের তো দাবি ছিল Sheikh Hasina র বিচার হবে এবং এটিও দাবি ছিল ফাঁসি চাই Sheikh Hasina র, আগে থেকে তাদের এই দাবি ছিল, সেটিরই এখন একটা রায় হিসেবে আসলো। তো তারা তো এটা চাইবেই নাকি ব্যারিস্টার Shamim Patuary? আর ওই যে আলোচনার কথা যে আপনি বলছেন, নিরাপত্তা উপদেষ্টা কি আলোচনা করলেন সেটা কি আপনারা মানে দুজনের কাছেই প্রশ্ন আছে, কেউ জানেন যে কি আসলে আলোচনা হলো, গুরুত্বপূর্ণ বিষয় কি?
এটা তো আমরা কখনোই আভ্যন্তরীণ আলোচনা জানতে পারবো না। তবে একদিন আগে উনি চলে গেছেন, একদিন আগে তাকে ডাকা হয়েছে এবং একদিন আগে তিনি হন্তদন্ত হয়ে চলে গেছেন। এই একদিন আগে কেন গেলেন এটি আমি মনে করি অত্যন্ত পলিটিক্সের কোশ্চেনের দাবিদার। দিল্লিতে কিছু বোম ব্লাস্ট হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিছু বোম ব্লাস্ট হয়েছে এবং বাংলাদেশের একটি জঙ্গি সংগঠন দাবি করেছেন যে তারা এটা করেছেন, জঙ্গির সাথে সম্পৃক্ত আছে। দেখুন, আমি সবসময় একটা জিনিস অনুভব করেছি, বিগত জুলাই আগস্ট আন্দোলনের সময় খুব স্বল্প সময়ের মধ্যেই কিন্তু জেলখানা থেকে বেশ কিছু জঙ্গি নেতাকে বের করে আনা হয়েছে, জঙ্গি স্টাইলে, একদম ওয়াল ভেঙে দিয়ে তারপর করা হয়েছে।
হুম।
এবং গত এক বছর অনেক জঙ্গি নেতা জমি জামিন পেয়েছে, অসংখ্য অস্ত্র লুট হয়েছে, এই অস্ত্রগুলো এখনো বাংলাদেশে আছে। এবং মাননীয় স্থানীয় সরকার অ্যাডভাইজার আসিফ সাহেব বলেছেন যে প্রয়োজনে তারা অস্ত্র হাতে নিতেন, অস্ত্রের ব্যবস্থা তাদের ছিল, সে অস্ত্রগুলো কোথায় আছে এখনো বাংলাদেশেই আছে। এগুলো থাকা অবস্থায় আপনি ভোট কিভাবে করবেন আমি জানি না, কিন্তু বাংলাদেশ একটা এক্সট্রিম ইনকিউবেটর অফ টেরোরিজম হতে পারে।
হুম।
এটা দরিদ্র দেশ, মুসলিম দেশ, পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে একটা ক্ষোভ রাগ আছে।
হুম।
এখানে কাশ্মীর ইস্যুতে অনেকে আন্দোলিত হয়, গাজা ইস্যুতে আন্দোলিত হয়, কিন্তু বাড়ির পাশে ন্যায় বিচারটা কেউ করতে পারে না। আমাদের বাংলাদেশি কালচার এটা আছে। তাই যদি হয়ে থাকে ভবিষ্যতে এখানে টেরোরিজমের একটা রিস্ক আছে। সেই রিস্কটা আমার মনে হয়, এটা আমি না জেনে বলছি, অজিত দোভাল সেই রিস্কটা জানিয়েছেন।
আপনি Anis Alamgir, আপনিও বলছিলেন যে আপনিও বলবেন নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে কি আলোচনা হলো সেই বিষয়টা কোনো পক্ষই কেন সেটি প্রকাশ করলো না, জানা যাচ্ছে কিনা? আপনি সাংবাদিক হিসেবে খোঁজ খবর রাখেন, জানেন কিনা যে কি হলো, কি আলোচনা?
হ্যাঁ, এটা জানার কোনো কারণ ইয়ে আমরা তো পাচ্ছি না। আলোচনা হয়েছে সেটুকুই তারা বাংলাদেশ, ইভেন ইন্ডিয়ান মিডিয়া এটাকে কোনো পাত্তা দেয় নাই, কারণ ইন্ডিয়ান মিডিয়া এটার কোনো খোঁজ দেয় নাই। কারণ ইন্ডিয়ান মিডিয়া যেটা ইউজ করেছে সেটা হচ্ছে বাংলাদেশ হাইকমিশন থেকে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে, আলাপ হয়েছে, সেটা দেখা হয়েছে, আলাপ হয়েছে। এবং একটা ইনফরমেশন শুধু এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে অজিত দোভালকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছে। তো বাংলাদেশে আসার আমন্ত্রণ, এগুলো তো কথার কথা। এই দেশে গেলেন, আপনি বললেন যে আসার জন্য। দেখেন, অজিত দোভালের সাথে যে আমাদের খলিল সাহেবের যে সম্পর্ক, সেটা কমপ্লিট একটা ভারসাম্যহীন সম্পর্ক। এটা যে যখন ইয়েতে গেল, আপনার ব্যাংককে গিয়ে তার সাথে একদিন বৈঠক করলো, একটা ছবি তুললো, তারপরে চাপ বাড়িয়ে গেল যে অজিত দোভালের স্ট্যাটাসে তার সাথে দিতে হবে, নতুবা সে তার সাথে আলাপ করবে কি করে। যে লোকটাকে আমরা আহ নিরাপত্তা উপদেষ্টা বানালাম, সে কোনোদিন মন্ত্রী ছিল না, এমপি ছিল না, রাষ্ট্রদূত ছিল না, তার রাজনৈতিক জ্ঞান শুধু এটুকু যে ফরেন মিনিস্ট্রিতে কয়দিন চাকরি করেছে, তার লিয়েনে লিয়েনে বাইরে কাটিয়েছে, ওয়ান ইলেভেনের সময় এসেছিল, আবার পালিয়ে গেছে সবার আগে।
হুম।
তো এমন একটা লোককে আমরা এই দায়িত্ব দিয়েছি। প্রথমে বললাম না আমাদের রোহিঙ্গা সমস্যার সমাধান করবে, ওরা ডিম, সেটার কোনো কিছুই হয়নি। তারপর এখন ভারতের সাথে সে মানে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করবে। এবং এই যে Sheikh Hasina যাচ্ছেন, Sheikh Hasina ওইখানে আছেন, Sheikh Hasina কে যাতে নিয়ে আসা হয়, এনসিপির তরফ থেকে দাবি করা হলো যে উনি যাতে আসতে নিয়ে আসেন। ওনার কি ক্যাপাসিটি আছে যে ভারতের মতো রাষ্ট্রের সঙ্গে পাল্লা দিয়ে তাদের এবং এটা Sheikh Hasina কে নিয়ে আসতে পারে? প্রথমত আমি আপনাকে যেটা বললাম যে ভারত যে যুক্তি দেবে, ভারত প্রথমত দেখিয়ে দিয়েছে নোটেড, তারপরে হচ্ছে যে রাজনৈতিক মামলা, এটা শামীম চৌধুরী, শামীম হায়দার এটা বললেন, পাটোয়ারি একই কথা বললেন যে এটা রাজনৈতিক মামলা হচ্ছে।
হ্যাঁ।
তারা মানবাধিকার এবং ন্যায় বিচারের প্রশ্ন আসছে, সেটা কি এখানে মেনটেন হয়েছে কিনা, আন্তর্জাতিক ভারসাম্যের যে বিষয়টা থাকে, Sheikh Hasina বহু বছর ধরে একটা শক্তিশালী সম্পর্ক তাদের সাথে রেখে আসছে। তারা সেই সেভেন্টি ওয়ান থেকে আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্ক, তাকে এত ঘনিষ্ঠ একটা সম্পর্কের একজন ব্যক্তিকে আপনি মানে হুট করে চাইলে না দিয়ে দেবে, সেটা তো হতে পারে না। এবং আদালতের আরেকটা যেটা আমি বলেছিলাম যে রাজনৈতিক আশ্রয় যদি উনি চেয়ে থাকেন তাহলে আরো ডিফিকাল্ট। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে উনাকে দেওয়ার জন্য আন্তর্জাতিকভাবে তো কোনো চাপ ভারতের উপর কেউ রাখতে পারবে না। এখন কোন রাষ্ট্র কি বলেছে এই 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 বিচারটা খুব সুষ্ঠু হয়েছে? সবার একই কথা যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, এগুলাতে আমাদের কোনো চাপ নাই, আমাদের কোনো বিষয় না এটা। আপনি একটা রাষ্ট্র, আমি জানি না শারমিন আপনি দেখেছেন কিনা কোনো রাষ্ট্র এভাবে বলেছে কিনা যে তাকে ভারত ফেরত দিতে হবে। তো ভারতের উপর কোনো চাপই নাই, ভারত এমন একটা রাষ্ট্র, তো সে কি কারণে এটা ফেরত দেবে বা Sheikh Hasina কে পাঠাবে সেটা কোনো যৌক্তিকতা নাই। এবং খলিল সাহেব সেখানে অবশ্যই যখন বৈঠক হয় উনি এটা বলতে পারেন বাংলাদেশের তরফ থেকে যে আমরা যেহেতু তার পিছিয়ে ইয়ে হয়ে গেছে আমরা তাকে ফেরত চাই। আপনি বলেছেন কিনা আমি জানি না, বাট অনুমান করে যে বলতেই তো পারেন, বললে তো কি আসে যায়, তো সেটা হয়তো উনি বলেছেন। কিন্তু ভারতের যে কনসার্ন সেটা একদম প্রকাশ্য, ওদের মিডিয়াতে যেভাবে আসছে সেটা হচ্ছে বাংলাদেশে ঘন ঘন পাকিস্তানি জেনারেলরা সফর করছে, বাংলাদেশে ঘন ঘন পাকিস্তানের মৌলবাদী নেতারা সফর করছে, এবং বাংলাদেশের সাথে ইন্ডিয়াতে যে বোম বাস্টিং হলো কয়েকদিন আগে, সেটার সাথেও তাদের মিডিয়া বাংলাদেশকে জড়াতে চাচ্ছে, বলা হচ্ছে বাংলাদেশকে ব্যবহার করে পাকিস্তান এই কাজ করছে। তো তারা সেই সব আমি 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 বিশ্বাস করি যে অজিত দোভাল এই যে খলিল সাহেবকে এক গাদা অভিযোগ সেটা ধরিয়ে দিয়েছে, এগুলো সমাধান করেন। এছাড়া আর ওনার কাছ থেকে আর কোনো বার্তা পেয়েছেন আমার মনে হয় না।
জি।
আর আমরাও তো বসে রই নাই যে অজিত দোভাল বাংলাদেশে আসবে। আমরা বাংলাদেশের মানুষ যেটা চায় এবং যেটা এনসিপি সহ অনেকে দাবি করছেন Sheikh Hasina কে ফেরত আনেন, পারলে সেটা নিয়ে আসেন।
হুম।
যে অজিত দোভাল বাংলাদেশে সফর করবে কি করবে না সেটা তো কারো ইন্টারেস্ট নাই। এবং সবচেয়ে আহ আমি মনে করি যে জিনিসটা সেটা হচ্ছে যদি কোনো পজিটিভ কিছু থাকতো বাংলাদেশ সরকারই সেটা ফলো করে প্রচার করতো।
হুম।
যেহেতু কোনো কিছু হয় নাই এবং কথাবার্তাও ঠিক মতো হয়েছে কিনা সেটা তো সন্দেহ হয়, আহ সেই জন্যই এটা নিয়ে কোনো একটা শব্দ সরকারের তরফ থেকে নাই।
হুম। আপনি ওই যে রায় নিয়ে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন তুলছেন, ন্যায় বিচার হলো কিনা সেটি নিয়ে আপনার প্রশ্ন। আহ দেখছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় সহ মানে বিশ্ববিদ্যালয়ের এক হাজার একজন, বস্তুত সংখ্যাটি আসলে ছয় শতাধিক বলে পরবর্তীতে দেখা যাচ্ছে, শিক্ষক তারা একটি বিবৃতি দিয়েছেন Sheikh Hasina র রায়ের ন্যায্যতা বা ন্যায় বিচার হয়নি এরকম একটা মর্মে, যদিও আবার সেটাকে অনেকে ভুয়া বিবৃতিও বলছেন। তবে সেইটার পরপরই মানে বিশ্ববিদ্যালয়গুলোর শিবির নিয়ন্ত্রিত বিশ্ববিদ্যালয় মানে ছাত্র সংসদগুলো যেখানে শিবির নিয়ন্ত্রিত, ডাকসু জাকসু এদিকে রাকসু চাকসু, সেই বিশ্ববিদ্যালয়গুলোর কেন্দ্রীয় সংসদ তারা এটির শক্ত প্রতিবাদ জানাচ্ছে এবং শিক্ষকদের চাকরিচ্যুতির দাবি করছে। এবং সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি তিনি বলছেন যে তাদেরকে বাংলাদেশেই থাকতে দেওয়া হবে না, তাদেরকে নির্মূল করে দেওয়া হবে। ডেপুটি রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি তো I don't care লেখা ফটো ফটোকার্ডটি শেয়ার করায় তাকে তো পুলিশেই দিয়ে দিল এবং পুলিশ ধরেও নিয়ে গেল। তো এরকম আপনিও যে প্রশ্ন তুলছেন, আপনি কি এগুলো নিয়ে হুমকি ধামকি কোনো রকম ভয় পাচ্ছেন না? মানে তাদেরকে তো বাংলাদেশেই থাকতে দেওয়া হবে না।
না, আমি তো প্রশ্ন তুলছি না, আমি তো রায়ের সমালোচনা করছি। Sheikh Hasina Sheikh Hasina কে যে সাজা দেওয়া হয়েছে এই সাজা নিয়ে তো আমার মাথা ব্যথা নাই।
হুম।
আমি বলছি সাজাটা যেভাবে দেওয়া হয়েছে সেই প্রক্রিয়াটা ঠিক হয়নি, এবং প্রক্রিয়াটা ঠিক মতো না হওয়ার কারণে না হওয়ার কারণে যেটা হচ্ছে যে জুলাই জুলাইতে যারা শহীদ হয়েছে তাদের আত্মীয় স্বজনও ঠিক মতো বিচারটা পেল না।